সম্ভবত কাতল মাছ হতে পারে এটি, আমাদের ধারণা।
একটা
বসি সুতা নিয়ে আবার চলে যাচ্ছে মাছ গভীরে, কাছে আনছে আবার দূরে চলে যাচ্ছে।
কি করবো, খাইতেছে না উল্টা পাল্টা করে দেখি।
মাছ তো লাও যে মুখের পেটে দেখি
ওই যে ওইটা আনার হয়েছে। এই তুমি ফেলাও, ফেলাও, তুমি
আসলেই বসে দিদি,
তুমি ফেলাও। তোমার না তুমি যাইতো না, এটাই করবো না।
আবার নিয়ে এসেছেন কাছে, তো কি হয়।
তোমার বাই বাই করে একবার কথা হইল না ভাই।
বড় বাড়িতে বলা আমার
আমার তো ওই বসি মতো বাজিতে ডর দেয় যাচ্ছে। বসি মতো বাজিয়ে ডর দেয়।
না
কাতল বড় বড় আছে এটা।
আবার দূরে চলে গেছে,
তাহলে মাছাতে বুগলাবো না,
আমি টানতাছি,
আবার ওই সাইডে চলে গেছে।
আরেকটা আবার ধর দেয়, ওটার ভিতরে দিতে আছে।
একটু দেখি, কাকে একটু দেখি।
মাছ ভাসলো,
ওই মাছ
মাছ ভাসলো, তারপরে আরে অপা দিও না, অপা দিও না।
ওখানে মাথায়
ছোট ভাই একটু সরো।
তুই সামনে বই বল, তুই বই বল।
আমি তো বাসা
অবশেষে মাছটিকে তুলতে সক্ষম হয়েছেন অভিজ্ঞ শিকারী, যার কারণে সহজে বুঝতে পেরেছেন যে কিভাবে মাছটিকে তুলতে হবে এবং ফাইনালি দীর্ঘ সময়ের পরে মাছটিকে ক্যাচি করতে পেরেছেন। বিশাল সাইজের মাছ।
আমি আর মাছ আনা যাবো না বাবা, এই তুলবো আমার মেয়ের জামাই,
কাকাকে একটু যদি দেখতে,
আমার জামা মোর সব সিরিয়াস।
একজন অভিজ্ঞ শিকারী যিনি সহজে বুঝতে পেরেছেন যে কত সময় পরে মাছটি তোলা যাবে এবং সেই অনুযায়ী উনি মাছটিকে খেলে খেলে তারপরে মাছটিকে যখন,
আরে বাইরে লইন, ছবি তুলইন।
কাকা একটু সামনে যান,
আবার ঘাটও তো জানি।
মাছ যাতে না যায়। হ্যাঁ, কাছে থাকেন না, কোথায় কই?
ভাই একটু সরেন,
এ আপনি সরেন, আপনি দিয়ে কি করবেন?
মাছ গেলে গা তানের ফিরে দেন না মোবাইল।
ভাই আজকে কয় নম্বরের হিট?
আমরা আছি সাইডে।
এটা
6 নাম্বার, 6 নাম্বার।
আমরা 6 নম্বর।
6 নাম্বার।
আমাদের আমাদের মাছের
কি কি ভাই,
আপনাদের 6 নাম্বার হিট,
7 নাম্বার হিট।
কি কি
এই মির্গা আছে, কাতল আছে, পরে
কাতল
রুই আছে
রুই আছে।
এটা 6 নাম্বার। এটার
7 7।
এই
ওজন
এটা 6 নম্বর।
মাছটা ভাই অনুভূতিটা কেমন আপনার?
কত হতে পারে?
না ভালো লাগে,
খুব খুশি হয়েছি।
এটার ওজন কত হতে পারে?
হ্যাঁ,
বেশি হবো 6।
5-6 কেজি হবো, 6 কেজি।
5-6 কেজি ওজন না?
6 কেজি।
ঠিক আছে,
আগে খালি একটু দাঁড়ান, দুটা ছবি তুলবো খালি।
তোমরা আজ এই মাছের পিছনে থেকে তামসিক গুলো কমাই দিবা দুজনে।
চালু করে, চালু করে করুন যে।
আমার মাছের পিছন থেকে তামসিক গুলো কমাই দিও ভাই।
আচ্ছা ঠিক আছে, পাবলিক সরাই দিবেন, পাবলিক সরাই।
মানুষ সব আপনার আপনি।